সকাল থেকেই আকাশের মুখ ভার, মেঘলা দিন, সূর্যি মামার দেখা নেই, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, সাথে হালকা হাওয়া। আর এই বাদলা দিনেই শুরু হলো চন্দ্রমল্লিকার চারা বসানোর কাজ। আজকে প্রথম পর্ব। এই পর্বে আমি দেখাবো এই ছোট্ট ছোট্ট চারা গাছগুলি সবেমাত্র কাটিং থেকে তৈরি করা হয়েছে এবং খুব সুন্দর রুট ডেভেলপ হয়েছে, সেটা দেখতে পাচ্ছেন কত সুন্দর রুট বার হয়েছে। প্রথম পট হিসাবে আমি এই ধরনের মাটির টবগুলো ব্যবহার করছি। এগুলো 2 ইঞ্চি বা 3 ইঞ্চির কাছাকাছি হবে। আমি বোঝার সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। এই একটি মার্কার কলম, এই মার্কার কলমের এই হচ্ছে মোটামুটি অর্ধেকের একটু বেশি বেশি এটার উচ্চতা, আর এটার ব্যাস হচ্ছে ওই একই। এই ধরনের আমি টবগুলোকে ব্যবহার করছি। পমপন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা একটু আগে থেকে শুরু করতে হবে, যতটা সম্ভব আগে থেকে শুরু করতে হবে, ছোট ছোট টব থেকে শুরু করতে হবে। আমি এই ধরনের টব দিয়ে শুরু করলাম এবং ওই দিকে দেখুন আমার শীতকালের সমস্ত ব্যবস্থাপনা রেডি হচ্ছে। টবগুলো আমি রেখেছি পরপর স্টেপ বাই স্টেপ, এর পরবর্তীতে আমি সব দেখাবো। একদম নতুন মাটি ব্যবহার করছি, উচ্চ জল নিকাশি ব্যবস্থা সম্পন্ন বেলে দোআঁশ মাটি হতে হবে। আর এই টবগুলোকে যেহেতু আমি প্রথম পটের জন্য ব্যবহার করছি, আমি এখানে খুব সামান্য পরিমাণে মোটামুটি 30% মতো গোবর সার মিশিয়ে নিয়েছিলাম। মিশিয়ে নেওয়ার পর মাটিটা এক জায়গায় রেখেছিলাম। এবার এই মাটিটা দিয়েই আমি এই প্রথম পট ব্যবহার করব। এবং দেখুন, আমরা জানি যে পমপন চন্দ্রমল্লিকার প্রচুর পরিমাণে ভ্যারাইটি হয়, তো কোনটা কোন গাছের মাদার কোন গাছ থেকে সংগ্রহ করেছি সেটা যাতে আমি মিশিয়ে না ফেলি, তার জন্য এই ধরনের যে চামচগুলো আমি সেটা ব্যবহার করছি। বিষয়টা হচ্ছে এখানে যে 56 নম্বর রেখা রয়েছে, অর্থাৎ এটা গাছের আইডি। তো এই গাছটায় কী ধরনের ফুল হবে মাদার গাছ থেকে তার ছবি তুলে রাখা রয়েছে, তার উপর নাম্বারিং করা আছে। আর সেই নাম্বারটি এই গাছে দিয়েছি যাতে একসাথে সমস্ত গাছ হয়ে গেলেও বোঝা যায় আমি কি ধরনের ফুল এই গাছ থেকে পাবো। তো এবার আমি একটা গাছ প্রথমে বসাই। দেখুন, এক হাতে এরকমভাবে ফোন নিয়ে গাছ বসানো খুব অসুবিধা, তো আমি যাই হোক এখানে একটা গাছ বসিয়ে আপনাদের দেখাচ্ছি। এইভাবে শুধুমাত্র মাটি নিলাম। এবার মাটির মধ্যে এই গাছটা বসানোর সময় এই যে গোড়ার যে পাতাটা এটাকে ফেলে দেবো, কেটে ফেলে দেবো। এই একটু যে হলুদ যে পাতাটা সেটাও ফেলে দেবো এইভাবে।
পমপম ভ্যারাইটি যখন আপনারা কাটিং নির্বাচন করবেন, অবশ্যই যাতে একদম গোড়া থেকে ডালগুলো না চলে আসে সেদিকটা খেয়াল রাখতে হবে, একটু স্টিম থাকতে হবে। পরবর্তীকালে এই পাতাগুলোকেও আমি বাদ দেবো, সেটা পরবর্তীতে দেখাবো। তো এইভাবে নিজেরটা আমি একটু ফাঁকা করে নিয়ে গাছটাকে বসাচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে রুট ডেভেলপ করেছে। প্রথম গাছটা বসানো হলো, আর এই গাছটা বসানোর সাথে সাথে শুরু হয়ে গেল মিশন চন্দ্রমল্লিকা 2025-2026। তাহলে আমি এখানে 56 নম্বর গাছটি বসালাম। এই টবের পাশে আমি 56 নম্বরের মার্কিংটা বসিয়ে দেব। একই রকমভাবে এই কাটিংটাকেও তৈরি করি। এই কাটিংটাকে রেডি হওয়ার পরে এই নিচের পাতাগুলোকে আমি কেটে দিচ্ছি। দেখুন কত সুন্দর শিকড় তৈরি হয়েছে, খুব ভালো মানের শিকড় তৈরি হয়েছে। আমি আর একটা টব নিয়ে নিই। এই মাটির মধ্যে অন্য কোনো ধরনের খাবার আমি মেশাইনি, যেমনটা বললাম শুধুমাত্র গোবর সার আছে খুব সামান্য পরিমাণে, আর থাকছে বাগানের বেলে দোআঁশ মাটি। এই মাটিটা খুব ভালো জল নিকাশি ব্যবস্থা সম্পন্ন। তো যাই হোক, আমি এবার বাকি সমস্ত গাছগুলো বসাই, তারপরে আবার দেখাচ্ছি। চারাগুলো বসানোর পর জল দিচ্ছি। প্রথমবার টব ভরে জল দেব যাতে সম্পূর্ণ মাটি ভিজে যায়। জল দেওয়ার কাজটি ধীরে ধীরে করতে হবে, তা না হলে মাটিতে গর্ত হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। সব গাছগুলোকে জল দেওয়ার পর টবগুলোকে 3-4 দিন আলো বাতাসযুক্ত ছায়া জায়গায় রাখবো, তারপরে রোদে দেব। তবে সকাল 11টার পর যাতে চড়া রোদ না লাগে সেদিকটাতেও নজর রাখবো। এই যে 56 বা 41 নম্বর লেখা আছে মানে এত ভ্যারাইটির গাছ কিন্তু বসায়নি। আসলে যেখান থেকে মাদার গাছ সংগ্রহ করেছি আমি তাদের আইডিগুলোই রেখেছি। চারা বসানোর 9 দিন পর গাছগুলো মাটি ধরে নিয়েছে, পাতার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আমি আজ প্রথম খাবার হিসেবে বাদাম খোল ভেজানো জল দিচ্ছি। বাদাম খোল না থাকলে সরিষার খোল জল দেওয়া যেতে পারে।
তবে বাদাম খোলের সুবিধা হলো এটি সরিষার খোলের মতো কয়েকদিন ভেজাতে হয় না, 2 থেকে 3 ঘন্টা ভেজালেই হয়ে যায়। ফলে ওয়েদার দেখে বাদাম খোল ভিজিয়ে রেখে গাছে দেওয়া যায়। খোল জল চন্দ্রমল্লিকা গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পমপন চন্দ্রমল্লিকার চারা বসানো থেকে শুরু করে ফুল ফোটানো পর্যন্ত প্রতিটি খুঁটিনাটি বিষয় হাতে কলমে আপনাদের সাথে শেয়ার করব কতগুলো পর্বের মাধ্যমে। আজকে প্রথম পর্ব। এই পর্বে আমি একদম ছোট পটে চারাগুলো বসিয়েছি। এই পটে কী ধরনের মাটি ব্যবহার করলাম, কী ধরনের যত্ন এবং পরিচর্যা করছি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। এর পরবর্তী ভিডিওগুলোতে গাছগুলোর আপডেট আপনাদের সাথে তুলে ধরব। যারা এখনও চন্দ্রমল্লিকা বসাননি এখনও বসিয়ে নিতে পারেন, যথেষ্ট ভালো ফুল পাবেন। আরও 9 দিন পর, অর্থাৎ চারা বসানোর 18 দিন বাদে দেখুন চারাগুলো বেশ পরিবর্তন এসছে, গাছের পাতার পরিবর্তন হয়েছে। আমি আজকে রাসায়নিক সার প্রয়োগ করব। 4 থেকে 5 দানা করে ডিএপি দেব। তবে এই ডিএপি প্রথমবারের জন্য এবং এটি একবারই দেব। এরপরে প্রতি সপ্তাহে একবার করে খোল জল যেমনটি দেখালাম সেইভাবে দেব। আর খোল জল দেওয়ার দুদিন বাদে এনপিকে 15-15-15 বা সুফলা প্রতিটি গাছের জন্য 7 থেকে 8 দানা করে দেব। অর্থাৎ যেটা বোঝা গেল, প্রতি সপ্তাহে একবার করে খোল জল দেব আর একবার করে সুফলা দেব। গাছগুলোর দেখুন বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, নতুন পাতা গজাতে শুরু করেছে, অন্যান্য পাতার আকার এবং রঙের পরিবর্তন এসেছে। সকালের দিকে রোদও পাচ্ছে, সুতরাং গাছ খাবার খাওয়ার জন্য প্রস্তুত।
ফলে যেমনটি বললাম সেইভাবে এই খোল জল এবং সুফলা দিতে থাকবো। আর মিশন চন্দ্রমল্লিকা 2025-2026-এর প্রথম পর্বের এইটুকুই আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন,
যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সবার আগে সেটা দেখে নিতে পারেন। বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।